বাংলাদেশ খেললেই পিচটা কেমন জানি বদলে যায়, অসহায় লঙ্কানদের কাছে টাইগাররা। দ্বিতীয় দিন শেষে শ্রীলঙ্কার কাছে এ কেমন করে ভাসলো বাংলাদেশ। বাংলাদেশের বোলিং দেখে এবার একই বিস্ফোরক মন্তব্য করলেন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দ্বিতীয় দিনের শুরুতে মাত্র আধা ঘন্টাও টিকতে পারল না বাংলাদেশ। সফরকারীদের প্রথম ইনিংস শেষ হয়েছিল দুশো সাতচল্লিশ রানে। বাংলাদেশ ব্যাট করলে হয়ে যায় সেটা বোলিং পিচ, আর বোলিং করতে গেলে হয়ে যায় ব্যাটিং পিচ। হয়তো ব্যাখ্যাটা কি দিতে চাইছি হয়তো বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা সেটা ভালোভাবেই বুঝে গেছেন। দুশো সাতচল্লিশ রানের জবাবে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে বাংলাদেশ বোলারদের অসহায়ভাবে তুলোধনা করল লঙ্কার ব্যাটার দীনেশ চান্দিমাল এবং ধানুষ নিসানাঙ্কা। শ্রীলঙ্কার দলীয় আটাশি রানের মাথায় প্রথম ব্রেক থ্রু পেয়েছিল বাংলাদেশ, সেটাও আবার এলবিডব্লিউর ফাঁদে ফেলে তাইজুল ইসলাম তুলে নিয়েছিলেন উইকেট। দ্বিতীয় উইকেট জুটিতে আবারও অপ্রতিরোধ্য এই দুই ব্যাটার। পাথুম নিসানাকা তুলে নিয়েছিলেন দ্রুত সেঞ্চুরি, দীনেশ চান্দিমালও ক্রমশ এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে। বাংলাদেশের দুইশো সাতচল্লিশ রান শোধ করে লিডে যায় শ্রীলঙ্কা। এরপর শক্ত দেয়ালের মতো লঙ্কানদের সে পার্টনারশিপটা ভেঙে দিলেন নাইম হাসান। ততক্ষণে গড়ে ফেলেছিলেন দীনেশ চান্দিমাল এবং পাথুম নিসানাকা একশো চুরানব্বই রানের মহা পার্টনারশিপ। লঙ্কানদের দলীয় রান তখন ছিল দুইশো বিরাশি। এই অপ্রতিরোধ্য তিরানব্বই রান করা দীনেশ চান্দিমালকে এলবিডব্লিউর ফাঁদে ফেলে আউট করেন নাইম ইসলাম। দ্বিতীয় দিন শেষে অসহায় বাংলাদেশ। দ্বিতীয় দিন শেষে অসহায় বাংলাদেশ। শ্রীলঙ্কার সংগ্রহ দুই উইকেট হারিয়ে দুইশো নব্বই রান, যেখানে pathum nissanka একশো ছেচল্লিশ রানে অপরাজিত আছেন। শ্রীলঙ্কার লিডটাও অবশ্য তেতাল্লিশ রানে। এদিকে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ দেখে এবং বোলিং লাইন আপ দেখে বিস্ফোরক মন্তব্য করেন তামিম ইকবাল। তিনি বলেন, বাংলাদেশ খেললে ব্যাটিং পিচ হয়ে যায় বোলিং পিচ, আর বোলিং পিচ হয়ে যায় যেন ব্যাটিং পিচ। রীতিমতো বোলার ব্যাটারদের দুইজনকেই ধুয়ে দিলেন তামিম ইকবাল।